এই পশ্চিমবঙ্গ আমাদের হৃদয়ের টুকরো, আর বিজেপির কাছে এটা পাখির চোখ, এটা চ্যালেঞ্জ যে জিততেই হবে, যেন তেন প্রকারেণ জিততেই হবে।
হুম, শুনছো? শুনে নাও।
আরে আমরা মানুষের মন জেতার দিকে মনোযোগ দিই বলে ভোটে জিতি, আর তোমরা ভোট জেতার দিকে মনোযোগ দাও বলে মানুষের মন পাও না।
বাবা,
তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে।
আবার এসে গেছে সায়নীদির ভিডিও নিয়ে। হ্যাঁ, সায়নীদির ভিডিও নিয়ে। সত্যি কি এটা পাখির চোখ? বিজেপির কাছে কি আমাদের রাজ্যটা পাখির চোখ? হ্যাঁ, আমাদের রাজ্য মানে পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্য, আমিও পশ্চিমবঙ্গবাসী, আমিও পশ্চিমবঙ্গবাসী একজন। তো এখানে যে সায়নী ঘোষ বলছে যে নাকি তৃণমূল সরকার মানুষকে ভালোবেসে যেতেছে, মানুষের ভালোবাসায় যেতে, আর বিজেপি সরকারের কাছে নাকি এটা পাখির চোখের মতন, এটা কি সত্যি? তোমাদের কি মনে হয় এটা কি সত্যি কথা বললো? আমি তো জানি না সত্যি কথা বললো না মিথ্যা কথা বললো, সেটা তো ছাব্বিশে দেখা যাবে সায়নী দিদি, তাই না? তোমরাও তো জানো বন্ধুরা, ছাব্বিশে তো দেখা যাবে কি হতে চলেছে, কার পাখির চোখ, কার ইগলের চোখ, সব আমরা ছাব্বিশে দেখতে পাবো, আশা করি দেখতে পাবো। তোমরা দেখতে পাবে তো নাকি? সে যেই পার্টি হতে পারে, যদি বিজেপি জিতে, হ্যাঁ আমি বলছি, যদি বিজেপি সরকার গঠিত হয় আমাদের রাজ্যে, তাহলে বুঝতে হবে মানুষ বিজেপিকে চায়। যদি আমাদের শাসক দলই থেকে যায় তাহলে বুঝতে হবে মানুষ শাসক দলকেই চায়। এটা সিম্পল একটা ফান্ডা, তাই না? মানুষের লাফালাফি দিয়ে কিছু হবে না। এরকম আমরা আগের ভোটেও দেখেছি অনেকবার, চারশো পার হয়নি, মানুষ চায়নি, কিন্তু আমরা মনে ভেবেছিলাম যে হয়ে যাবে হয়তো। মানুষের না আজকালকার দিনে সত্যি কথা বলতে বোঝা যায় না বন্ধুরা, কি বলবো। তুমি ধরো গিয়ে দিয়ে আসলে একটা কোনো একটা নির্দিষ্ট পার্টিতে, হয়তো সবাই ভাবছে সেই পার্টিটাই জিতবে, কিন্তু কোথা থেকে গুলটে যাচ্ছে। এবার হয়তো তোমরা বলবে যে ভোটের দুর্নীতি, তাই না? বলবে ভোটের দুর্নীতি, কারচুপি। সে দেখো, সেটা তো আমরা জানি না, সেটা তো আমরা বলতে পারবো না, ওটা উপর হাই লেভেলের ব্যাপার। আমরা তো আমাদের মনে যেটা তোমার কাউকে একজন ভালো লাগতে পারে, আমার কাউকে একজনকে ভালো লাগতে পারে, যার যার ভিন্ন ভিন্ন মতামত। তো যার যাকে ভালো লাগে, যার যেই পার্টিকে যেই নেতাকে ভালো লাগে, সে সেই পার্টিকে সেই নেতাকে ভোট দেয়, তাই না? অন্ধের মতন তো সবাই ভোট দেয় না, কিছু মানুষ তো দেয়। পরিবেশ দেখে, আমাদের চারপাশের সিচুয়েশান দেখে, আমাদের চারপাশে কত উন্নতি হচ্ছে সেটা দেখেই দেয়। উন্নতি অবনতি দুটোই, হ্যাঁ, শুধু উন্নতি নয়, অবনতি দেখেও দেয়। তো মানুষের মতামত তো অবশ্যই ভোটের ভ্যালিড করে, কিন্তু জানি না, এই কদিন আগে বিহারে বিজেপি সরকার গঠন হলো, সেখানে অনেকের দেখলাম, যেমন আমাদের রাজ্যের চারশো পারের মতনই কেস হয়েছিল, ওখানে মনে হচ্ছিল যে ওই হ্যারিকেন চিহ্ন জিতে যাবে এবার, সেখানে দাঁড়িয়ে কিন্তু বিজেপি ভালো ভোটে জিতলো। খেসারি লাল যাদবকে নিয়ে যেভাবে ওঠাপড়া লেগেছিলো, আমার চ্যানেলে কিছু ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো, ভিডিওগুলোতে প্রমাণ আছে, তাহলে দেখে বুঝতে পারে মানুষ কি চাইছে। বিহারের মানুষের মতামতও দেখিয়েছি তোমাদেরকে। তোমাদের কি মতামত আমরা তো আমাকে তোমরা জানাও। আমার রিসেন্ট এই পাঁচ ছ দিনে একটু গলাটা খুবই ভেঙেছে, যার জন্য বেশি কথা বলতে পারছি না।
ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর হ্যাঁ নিচে সাবস্ক্রাইব বাটনটা আছে, পাশে নোটিফিকেশান বাটনটা আছে, দুটোকেই ক্লিক করে দাও। আর দেখা হচ্ছে পরে ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন ভিডিও নিয়ে, মজাদার ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলে তোমরা অন্য কী টাইপের ভিডিও দেখতে চাও জানাতে পারো, আমি তাহলে সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন টাটা।